দুইটা, হাত দিলাম দুইটা, চক্ষু দিলাম দুইটা। আমি আল্লাহ এর চক্ষু, এই প্রাণীটার চক্ষু দিলাম দশটা। কয়টা? দশটা। আমি আল্লাহ এর পা দিলাম দশটা। আমি আল্লাহ প্রত্যেকটা প্রাণীর রক্ত করেছে লাল, আরেকটা রক্ত করে দিলাম নীল। তুই কি করবি, আমি কি করব?
সামুদ্রিক কি
কারোর কোনো ক্ষমতা আছে করার? হ্যাঁ আছে? কারোর কোনো ক্ষমতা আছে কিচ্ছু করার? এটা আমাদের বাংলাদেশ সম্পদ, এইটাই হচ্ছে আমাদের গৌরব।
কি এটা?
কিন্তু কষ্ট কোথায় জানেন?
সামুদ্রিক কাঁকড়া,
এইটা থেকে রক্ত বের করার যে
হ্যাঁ,
সামুদ্রিক কাঁকড়া,
মেশিনটা, এই মেশিনটা আমাদের
এই কাঁকড়ার কি
এই তেল অনেক উপকার, এই তেলের অনেক উপকার।
বাংলাদেশে নাই, এটা বাইরের রাষ্ট্রে চলে যায়। সারা বিশ্বে এটা দিয়ে দামি দামি ছয়টা ভ্যাকসিন তৈরি হচ্ছে। আমাদের বাংলাদেশে কয়েক হাজার হাকিম কবিরাজ একত্রিত হয়ে এটার ভিতরে বিয়াল্লিশটা গাছ দিয়ে তামার ডেকের ভিতরে জাল করে রক্তটা বের করা হয়েছে ইনশাআল্লাহ।
হুম, তুই সামনে যা, তোরে তোরে উঠে দে, যা ওই কাকার অনুযায়ী দাঁড়া,
মাফ করার মালিক একমাত্র কে? আল্লাহ। আমরা সব মানুষ একত্রিত হয়ে এর একটা প্রাণ দিতে পারবো না।
ভিডিও করতেছে, ওটা সার,
এই যে আসেন দেখেন, এটা আপনি আর টিভি থেকে শুরু করে সময় নিউজ থেকে শুরু করে
লাভ দেখ।
ছাড়বো ভিডিও ছাড়ি, আমি ফেসবুক ভিডিও ছাড়ি,
বাংলাদেশের যত নিউজ সংবাদ আছে আপনি সার্চ দিলে চলে আসবে এখন।
তা আমি ভিডিও ছাড়ি, তাই এটা ওটা ভিডিও গেলে পারে।
হম এখন হ্যাঁ ছাড়েন, এখন একটু বন্ধ করেন, ফেসগুলো ভালো হয়ে যায়।
আপনি।
ওই দেশে আমরা পাঁচ সাত লাখ দশ লাখ টাকা খরচ করেও আরাম পাচ্ছি না। বাবা ভিডিও করতেছে, একটু সোজা হয়ে দাঁড়াও। হঠাৎ একটা মানুষ স্ট্রোক করে না? হ্যাঁ করে না? এই আপনি এই জায়গা হঠাৎ একটা মানুষ স্ট্রোক করে না, এক চিমটি শুকনো মরিচের গুঁড়া জিহ্বার নিচে দিয়ে দেবেন, দেখবেন যে স্ট্রোকের রোগীটা সুস্থ। আর আমি আপনাকে কিনতে বলবো না, এখন ব্যথা আছে কার লাগান, সময় আমাকে দশটা মিনিট দেবেন। কয় মিনিট? দশ মিনিট। আপনি বলবেন ওই ব্যথা জায়গায় আপনি মনে হয় ধরে রাখছেন, না আমার ধরার ক্ষমতা নাই, আমি শুধু একটু লাগিয়ে দেবো। দেখবেন যে ইনশাল্লাহ ওই ব্যথাটা এই জায়গায় আরাম। মাজা ব্যথা, কোমর ব্যথা, হাঁটুতে ব্যথা, আঘাতের ব্যথা, এর ভিতরে দেওয়া কালো জিরা তেল, এর ভিতরে দেওয়া বিসমিল্লাহির রহমানির রহিম তিন ওয়াজ জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বাদাল আমিন। আমি আল্লাহ জাইতুনের কসম করে বললাম, দিনের কসম করে বললাম, কোরআনের ভিতরে আছে না, আমি বানিয়ে বললাম, বানিয়ে বললাম না কোরআনের আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম ইয়াখরুজুল মারজান, সূরা আর রহমান। এই মারজান নিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে আলোচনা করেছে। এর একটা প্রাণ কেউ দিতে পারবে না। আল্লাহ বলছে প্রত্যেকটা প্রাণীর চক্ষু দিলাম দুইটা, আমি আল্লাহ এই প্রাণীটা চক্ষু দিলাম দশটা।
আমি তো ধরে ধরে দেবো। না না,
তুই কি করবি, তুই কি করবি, আমি কি করব?
এই দই ধরে ভাই, ধরে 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 আছে না, দেখ আছে।
কারোর কোনো ক্ষমতা আছে করার? হ্যাঁ, প্রত্যেকটা প্রাণীর পা দিলাম দুইটা, হাত দিলাম দুইটা, আমি আল্লাহ এর পা দিলাম দশটা। তুই কি করবি? আচ্ছা আমাদের করার কিছু। প্রত্যেকটা প্রাণীর রক্ত দিলাম লাল, আর এইটার রক্ত আমি দিলাম নীল। এটা আমাদের বাংলাদেশের সম্পদ, এটা আমাদের গৌরব। তবে দুঃখ এক জায়গায়, এটার থেকে যে রক্তটা বের করতে হয়, ব্লাডটা বের করতে হয়, ওই মেশিন আমাদের বাংলাদেশে নেই, এই জন্য এটা বাইরের রাষ্ট্রে চলে যাচ্ছে।
আমাদের বাংলাদেশের কয়েক হাজার হাকিম কবিরাজ একত্রিত হয়ে বিয়াল্লিশটা গাছের সমন্বয় করে এই তামার ডেকের ভিতরে কাঁকড়াতে জাল করে তেলটা বের করেছে। আপনি একটু ফ্রি লাগাবেন। মাজা ব্যথা, কোন ব্যথা, হাঁটুতে ব্যথা, চুলকনি, ফসল, দাও, একজিমা, ঘা, নখ নষ্ট হয়ে যাচ্ছে, একদম নাই, বহু লোক প্রমাণ দিচ্ছে নষ্ট হয়ে একদম নাই, ওই নখ নতুন করে হয়েছে। আপনি একটু ফ্রি লাগানোর সুযোগ দেন। সময় আপনি আমার দশটা মিনিট দেবেন।